আল্লাহ, হ্যাঁ
আর পাইদা
এটা খুলে দেন, ওনাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যেতে হবে।
খুলি দাও, বেগি খুলি দাও।
এগুলো কখন?
হ্যাঁ, গরু বাজার দিয়ে দেখি ঠ্যাঙ্গা বাঁধাওয়া,
কখন তো আমরা টের পাই নাই,
হ্যাঁ
গরু ঠ্যাঙ্গা বাঁধাওয়া।
শুনছি, শুনে আসলাম।
এনে ইন ফার্মর গিয়া জিনিস রসিয়া ইবে ইবে ফার্মর হাইতো।
হুম গেঞ্জি লেগে গেঞ্জি
ওই গাড়িটা কার?
এই সব ফাঁকা তো আমার
ভাই,
আচ্ছা, হাই রে।
ওই ফা ফা ফা।
ডাক দেন।
এই ভাইয়া, হ্যালো, এক্সকিউজ মি, একটু একটু উঠান, একটু উঠান। দাঁড়ান, বিসমিল্লাহ বিসমিল্লাহ, দাঁড়ান দাঁড়ান।
ওটা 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 পাওয়া বাজার আছে।
ও
হ্যাঁ, খাও বানাতো, খাও বানাতো।
হুম, অমানুষের
আল্লাহ, এই দুনিয়া মানবতা কি
রসিদ রাখেন, রসিদ রাখেন সাথে।
একদম মারে নাই তো?
আঘাত আছে কোনো?
না তো।
না, এগুলা বেহোশ করে কিছু খাওয়াই দাওয়াইয়া বেহোশ করে মনে ফেলাই গেছে।
এ মুরব্বি উঠো উঠো।
এক্সকিউজ মি, একটু উঠান তো।
মাথা মাথা দিয়ে হাত বুলাই দেখেন, একটু মাথাতে ইয়া করে দেখেন।
কিছু খাবেন? কি লাগছে? এ বদ্দা,
ওঠো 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 ওঠো।
উড়ে যাবে।
হ্যাঁ রে, মানুষের তো ইনসাফ ইনসাফ পড়ে গিয়ে
জ্ঞান করি ফেলে, অজ্ঞান করি ফেলে। ড্রাইভার যাতে পারলাম না, না গাড়ি করে লগিয়ে হন হইব বাবু।
আল্লাহ জানে। এই ভাই, একটু কথা বলা যাবে?
ড্রাইভার জাতীয় মামলা যাবে।
ভাইয়া, এক্সকিউজ মি, একটু উঠান তো, উঠান উঠান উঠান।
হয় হয়।
আল্লাহ হায়াত দিয়েছে যেন বাঁচি আছে।
দাদা, দাঁড়ান দাঁড়ান।
বাড়ি কোথায়?
বাড়ি কোথায় কেমন কবি তা যাচ্ছে
কথা কন না,
না, এবার সাইজ
গাড়ি লগিয়ে
বাড়ি কোথায়? কথা গাড়ি লাগিয়ে
ভাইয়া, ব্যথা এখানে ব্যথা।
আস্তে আস্তে একটু আগে রিল্যাক্স, একটু বসুক না, আগে আগে একটু বসুক।
আপনার বাড়ি কোথায় ভাইয়া? একটু পানি খাবেন? এই
আল্লাহ, পানি কোথায় পাবো এখন?
রবি, গাড়ি লই যাই বদ্দা, ড্রাইভার হন, রিক্সা ড্রাইভার হন।
ভাই একটা জনসে ভাইয়া, তাড়াতাড়ি জনসে একটা পানি লেগে ভাই।
দাঁড়ান, তিন আট চলে যান যাই
টিয়ালো জন প্রয়োজনে টিয়াল আইব না ভাই, আই দি
না, আছে আছে ভাইয়া। উগো তিরিশ টাকা দিয়ে দু লিটার পানি লেবেন, কেক লেবেন।
ড্রাইভার উন্নত আছে না, চাই হাত মারি একটা হাত মারেন তো, একটা পানি পাওয়া যায় কিনা দেখেন তো।
দাঁড়ান, না না,
এ বড় ভাই খাবার
টেনশন নিয়েন না, টেনশন নিয়েন না, আপনার সাথে আমরা কথা বলবো। কিছু বুঝতেছেন? আমার কথা কিছু বুঝতেছেন? না না, পাওয়া যাবে না। শোনেন শোনেন,
ভাই টেনশন করেন না, আপনার কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ, আমরা আছি,
আমরা আছি।
তোমার কে বানছে?
আমরা আছি ইনশাল্লাহ।
বানছে কেডা?
আচ্ছা এগুলো আগে আগে মাথা ঠিক করুক ভাই, আগে ও সুস্থ হয়ে গেল তারপরে কথা বলবে।
আচ্ছা করে ইচ্ছা তো আর তো আমি কেন
হ্যাঁ এক এক হালকা হালকা একদম। হ্যাঁ আর গাড়ি লিখে তো যাই দে তারা দেখি আয় আবার গাড়ি উঠে তো ব্যাগে ফিরে আসি দি গাড়ি স্পিড আছিল দি এন্দি ব্যাগ ঘুরে আর দি আর সাইড দি গাড়ি আছিল।
ভাইয়া আপনার বাসা কোথায়?
আফসোস লাগে তো ভাই, মানুষ তো এভাবে নরপশু ওই যে ইত্যার মানুষ হাইওয়ান জানোয়ারের মতো কেন আল্লাহ।
আমাদের সাথে একটু কথা বলেন। এদিকে বাসা এখানে?
হ্যাঁ,
আল্লাহ,
হল্লা বাঁধা, তারপরে হাত বাঁধা, ঠেক বাঁধা।
গালের ভিতর রশি দিয়ে ডাইরেক্ট বাঁধি খেয়েছি ফেলে। এ দেশ এখান ইন্ডিকান জ্বলি যাইবে দিয়ে মা গির দেশ এখান।
এ ওনার সাথে মানি ব্যাগ টানি ব্যাগ কিছু আছে?
না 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 বেশি না যেন গা ভিজে আরে দেন হইব
ফানি দাও, ফানি দাও, অসুবিধা নেই, ফানি দিব। কেন মাথা মাথা নিচে করুন, মাথা নিচে করুন, কেন মাথা নিচে করুন, কেন মাথা নিচে করুন না ভাই, ফানি মাথা মাথা ফানি দিলে খুব শান্তি আইব।
মানি ব্যাগটা আছে কিনা দেখেন, ওনার ভিতর থাকলে নাইলে ওই অ্যাড্রেস পাওয়া যেতে পারে।
একটু হয়েছে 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 এই আর না দেন আর না দেন
এনে জান জান বাস ওই এন্দিন মাথা মুছি গেল না ভাই, এন্দি দিন বান্ধি গালত বাঁধি দিয়ে ভাই, চুক বাঁধি দি
কিন্তু দানির পর
ভাই আরেকটা ফাইনাল ভাই।
গাল মার রসি গলা দিয়ে ডাইরেক্ট।
ঠ্যাং বাঁধি ফেলাই, হাত বাঁধি ফেলাই, চোখ বাঁধি ফেলাই, একদিন মারি ফেলে ফেলে ভাই।
কি গাড়ি চালা নাকি? গাড়ি চালাও,
আপনি কি হকার করেন? হকার কি করেন? কোথায়?
কথা বলো, কথা বলো।
আমার সাথে একটু কথা বলতে হবে। আপনার বাসা কোথায়?
ওনার হাত পা বাঁধা খুলছি, বস্তা বের করা হয়েছে, পানি টানি দেওয়া হয়েছে, লোকজন আছে এখানে, পাবলিক আছে কিছু।
এটা হচ্ছে ওই চকরিয়া যায় যে বানিয়াছড়া, বানিয়াছড়া স্টেশন হচ্ছে একটু আগে।
এটা হলো সকরিয়া, এটা হলো সকরিয়া ভাইয়া।
এটা হচ্ছে আমতলি চকরিয়া।
আপনার বাড়ি কোথায়?
আপনার বাড়ি কোথায়? এই
দোলাজারা, ঈদগিয়া, মালুম গিয়া, মালুমঘাট, কক্সবাজার,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, মানে না পরিপূর্ণ
কক্সবাজার,
উখিয়া, কোন জায়গা?
না, না শরীরে কোনো আঘাত নাই, এমনি ধরলে ব্যথা লাগে এরকম একটু আবার
চিটাগাং।
কুমিল্লা নি? কুমিল্লা।
বোঝায় আর কি।
নাম লিখতে পারেন? লিখতে পারেন? লিখতে পারেন?
না না না, বলের মতো
লিখতে পারেন? একটা হাতে কলম দিতে,
ঠিক আছে,
আসেন একটু, আসেন।
নম্বর লিখতে
কলম ধর না, হাত হাতে ধর।
স্যার, স্যার আপনার কলমটা একটু দেন তো,
লিখতে পারেন আপনি? আপনার ঠিকানাটা লিখে দিন কষ্ট করে একটু।
কলমটা দেন তো কষ্ট করে।
গাড়ি চাবি লেগে যা।
সবাই আর কথা আসছিল না,
আর গাড়ি চাবি এসছে না? আপনার আপনার বাসা কোথায় একটু লিখেন তো।
আপনার কোন গাড়ি? ওই কি আপনার লিখতে পারবে না, বলতে পারবেন জিজ্ঞাসা করেন, বলতে পারলে।
লিখে দেন, এখানে লিখে দেন, এখানে লিখে দেন।
হইব হইব একটু।
একটু রেস্ট করার দরকার ওনার, ঠিক আছে? রেস্ট করলে পরে বোঝা হবে।
হুম, আপনি কি গ্লাসের কাজ করেন? হ্যাঁ, কিসের কাজ করেন? ড্রাইভিং? ব্যবসা করেন? কি কিসের ব্যবসা? কিসের হকার? ও প্লাস্টিকের ব্যবসাগুলা। আমার সাথে কান্না করিয়েন না তো আমার।